নমস্কার দর্শক বন্ধুরা, RevSportz বাংলায় আপনাদের সবাইকে
আস্তে বল, আস্তে বল, ওখানে চেতেশ্বর আর গৌতম রেকর্ড করছে, ওরা ভাববে শুধু RevSportz Bangla কি আমরাও তো কাজ করবো নাকি?
না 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 আসতে ঠিক আছে। হ্যাঁ, যেটা আপনারা দেখছেন যে রাত পোহালেই কিন্তু তৃতীয় টেস্ট লর্ডসে, এবং আমি আর বরিয়াদা আবারও চলে এসেছি আপনাদের সঙ্গে। বরিয়াদা, কি মনে হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ দেখে? আজকে তো প্রস্তুতিটা তুমি প্র্যাকটিস সেশনটা দেখলে, টানা তিন ঘন্টার নিবিড় অনুশীলন, what are the takeaways from the practice session?
অনেকগুলো টেকঅ্যাওয়ে। দেখো, টেকঅ্যাওয়ে যদি বলো অনেকগুলো টেকঅ্যাওয়ে। প্রথমে আমি বলে দিই আপনাদেরকে, আমরা কিন্তু কম্পটন স্ট্যান্ডে বসে আছি, অ্যাবসলিউট উল্টো দিকে যেখানে ভারতের ব্যালকনি, সেখানে সৌরভ জামাটা খুলেছিল। সেটা লর্ডসে আপনারা আসলে সবাই সৌরভের জামা খোলা দেখবেন, ভারতের পতাকা উঠছে, দেখো ভাই দেবাশিস, ওর সামনে এক্স্যাক্টলি আমরা নব্বই ডিগ্রিতে পুরো স্টেডিয়াম পিচটা কিন্তু ঢেকে দেওয়া হলো উইথ the over cover এবং বাকি। মানে এটা একটা সেরেনিটি আছে জানেন তো, এই সেন্ট জনস উড এলাকাটা, এটা একটা আভিজাত্য আছে, ওরা বসে গল্প করতে মজা লাগে। এটা পিওর বাঙালির বিকেলের আড্ডা, সাথে যদি একটু চা হতো আর দুটো বিস্কুট ব্যাস, আর যদি চানাচুর থাকতো ওই মুখরোচকের, তাহলে তো বলাই বাহুল্য, যদি ওরা আমাদের স্পন্সর নয়। Anyway, but coming to the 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 takeaways, প্রথম সাই এবং করুণ, করণ আর অর্জুন দুজনে অডিশন দেয়, রোজ অডিশন দেয়, আমি খেলবো না তুমি খেলবে, কে খেলবে? আর গৌতম গিয়ে হেড কোচের মতন ওখানে বড় হেডমাস্টারের মতো দাঁড়িয়ে থাকে আর দেখে। প্রথম টেকঅ্যাওয়ে হচ্ছে আলাদা গিয়ে ড্রিল করছিল, তুমি ওদের পেছনে গিয়ে ছবি তুলছিলে, সেখানে শুভমানও পরে এলো। But Sai R R Karun is my first takeaway. Number two takeaway K L Rahul. সব কটা প্রথমে নকিং, তারপরে গিয়ে intense batting practice, intense batting practice from K L Rahul, and it was very very good to see. Number three takeaway, কোনো বোলার আজকে কিন্তু প্রিমিয়ার বোলার বল করলো না, আকাশদীপ ব্যাট করলো। তুমি যদি দেখো মোহাম্মদ সিরাজ এসেছিল, বল করেনি, জাসপ্রীত বুমরা আসেইনি, প্রসিদ্ধ কৃষ্ণা আসেইনি, নীতিশ রেড্ডি আসেইনি বল করতে, শুধুমাত্র শার্দুল ঠাকুর এসেছিলেন। তার মানে কি এই যে যে চারজনের কথা আমি বললাম ওরাই খেলছেন, সেটা কি পরিষ্কার হয়ে যাচ্ছে সেখান থেকে? That's another takeaway. আরেকটা টেকঅ্যাওয়ে, সেটা ভারতীয় নেটস থেকে নয়, তোমার আর আমার দুজনে, আমরা দুজনে ছুটে ছুটে সকালবেলা, তুমি আমারও আগে, তুমি এসছো নটায়, আমি এসছি সাড়ে নটায়, আমরা এসেছিলাম কিন্তু জফরা আর্চারের বোলিং দেখতে, আমরা কিন্তু দেখিনি, আমরা জফরা আর্চারের ব্যাটিং দেখেছি, সেটা আমাদের ক্লাব লেভেলেও দেখতে পাই। সো জফরা আর্চার ব্যাটিং করে তারপর তুমি আর আমি এই বল করবে এই বল করবে করলাম, বাঘে পাবে না, পালে বাঘ পড়েছে বাঘ পড়েছে করে পিঠে ব্যাগটা নিয়ে পালিয়ে গেল। সো জফরা আর্চারের বোলিংটা আজকে ঘটলো না। আর আমার ফাইনাল টেক অ্যাওয়ে, বিসিসিআই এর কর্ণধাররাও কিন্তু এসে গেছেন, সবাই বুঝতে পারছে এই Lords test ম্যাচটা একটা অদ্ভুত মাত্রা নিয়েছে। দেশ থেকে প্রচুর সাংবাদিক, আমি দেবজিৎ সাইকিয়ার সাথে কথা বলছিলাম, উনি চলে এসছেন, অ্যাবি কুরুভিল্লা চলে এসছে।
সুব্রত ব্যানার্জিকে মিস করছি, সুব্রত ব্যানার্জি আসলে ভালো হতো, বাট বিসিসিআই এর প্রচুর লোকজন এখানে, সব মিলিয়ে কিরকম একটা সেই বলে না lull before the storm, the volcano is waiting to erupt, fascinating. আর এই মাঠে বসে এই যে গল্পটা করছি, এটা যাই তুমি লিডস বলো, যাই তুমি এজব্যাস্টন বলো, এর একটা আলাদা মজা আছে,
মানে কোনো তুলনাই নেই লর্ডসের সঙ্গে অন্য কোনো মাঠের তুলনা নেই। বরিয়াদা, যদিও করুণ নায়ার আর সাই সুদর্শন প্রসঙ্গ যখন তুমি টেনে আনলেই, আমার মনে হয় Karun Nair might just be given another go.
Two hundred percent আমি তোমার সাথে একমত। এবং কারুনকে আজকেও আমি যেভাবে করতে দেখলাম, প্রথমে থ্রো ডাউন, তারপরে স্পিন নেট, তারপরে পেস নেট, তারপরে আলাদা করে ড্রিল, তারপরে ইনডোর কোচিং সেন্টারে চলে গেলেন, সেখানে গিয়ে করছিলেন, অর্থাৎ এবং স্লিপ ক্যাচিং আমরা দেখেছি তার। সো কারুন নায়ার আজকে যা ট্রেনিং আমি দেখেছি, দেবাশিসের সাথে আমি সম্পূর্ণ একমত। আমি অত্যন্ত সারপ্রাইজড হব যদি আজকের এই এতগুলো ড্রিলের পরে আমি কারুন নায়ারকে না খেলতে দেখি, সেটা আমার কাছে একটু সারপ্রাইজিং হবে। আমি একটা পরিবর্তন গতকালও তোমার শোতে বলেছিলাম, এখনও তাই বলছি, একটার বেশি পরিবর্তন আমি ভারতীয় দলে দেখছি না।
একদমই একদমই।
প্রসিদ্ধ কৃষ্ণার বদলে জাসপ্রীত বুমরা, এটা ছাড়া আর কোনো পরিবর্তন কিন্তু আমি দেখছি না। ইংল্যান্ডও একটা পরিবর্তন, কালকে আমি তোমাকে বলেছিলাম যে শোয়েব বাশিরকে খেলাতে হবে, আজকে কিন্তু সেটাই ঘটেছে, শোয়েব বাশির খেলছে জশ টাংয়ের বদলে। এটা আমরা কালকে আমাদের দর্শকদের বলে দিয়েছিলাম, জশ টাংয়ের বদলে জফরা, নো অ্যাটকিনসন। সো ইংল্যান্ডের এই টিমটা পারফেক্ট টিম। যদি এখানে অ্যাটকিনসনকে এসে বাশিরকে বসাতো তাহলে একজন বল করতে পারতো না। ইন্ডিয়া, আমি আর দেবাশিস আমাদের মতে একটাই চেঞ্জ, প্রসিদ্ধের বদলে জাসপ্রীত।
বরিদা, আজকে উইকেটে দেখলাম দীর্ঘক্ষণ কিন্তু Gautam Gambhir, শীতাংশু কোটাক, শুভমন গিলরা বৈঠক করতে, তো মানে তাতে মানে উইকেট কতটা ভূমিকা নিতে পারে এই টেস্ট ম্যাচে?
বিরাট ভূমিকা দেবাশিস। তোমার যদি দু হাজার আঠেরোর কথা মনে থাকে, প্রথম দিন ওরম তুমুল বৃষ্টি হলো, ইন্ডিয়া একশো সাতে উড়ে গেল, তারপরে সেকেন্ড দিনে এমন সূর্য উঠে গেল, ইংল্যান্ড পাঁচশো ছশো করে বসে থাকলো। ক্রিস ওকস তোমার মনে আছে একশো করেছিল। এবারে আমি ওই ক্লাইভ লয়েডের সাথে ওইখানে বসে খেলা দেখছিলাম। সো পয়েন্ট হলো উইকেট is very important. একটু আগে তুমি আমার সাথে এই শোটা রেকর্ড করার আগে তুমি নেটে ছিলে, যশস্বী জয়সওয়াল এখান দিয়ে যাচ্ছিল, যেতে যেতে তখনও উইকেটটা খোলা, এখন তো ঢেকে দিল। ও গিয়ে নিজের মতন শ্যাডো করে বিভিন্ন শট প্র্যাকটিস করতে আরম্ভ করেছিল। It was great to see. Rishabh Pant আমরা দুজনেই দেখেছি, তুমি ওদিকে ছিলে আমি এদিকে ছিলাম। ঋষভ পান্ত সোজা ঢুকে প্রথমে উইকেটে গেলেন, উইকেটে দাঁড়িয়ে নিজের নিজের মতন করে দেখছিলেন। উইকেট তো একটা ইম্পর্টেন্ট ভূমিকা নেবে। তুমি ডাব্লিউটিসি ফাইনালে ছিলে, আমিও ছিলাম, আমরা দুজনেই দেখেছি যে উইকেট কিন্তু প্রথম দিকে ফাস্ট বোলারদের সাহায্য করছিল। রাবাডার কথা বলো, কামিন্সের কথা বলো, কামিন্স ছ উইকেট নিলেন, রাবাডা পাঁচ উইকেট নিলেন, তারপরে ফ্ল্যাটেন আউট করে গিয়েছিল। সো প্রথম দুদিন উইকেটে কিন্তু সাহায্য থাকবে, এটা এজব্যাস্টন হবে না, ছশো সাড়ে ছশো রান হবে না, এটা লিডস নয়। এখানে কিন্তু বোলাররা কিঞ্চিত সাহায্য পাবেন এবং আমার মনে হয় ডে থ্রি থেকে উইকেট ফ্ল্যাটেন আউট করে যাবে। প্রথম দুদিন will be very critical যে ব্যাটাররা কিভাবে দুটো দলেরই ফাস্ট বোলিং ইউনিটকে নেগোশিয়েট করে।
উইন টস বোল ফার্স্ট না উইন টস ব্যাট ফার্স্ট?
Tough question to ask. ইন্ডিয়ার যে কনফিডেন্স লেভেল, ইংল্যান্ডকে যেভাবে হারিয়ে দিয়েছে, দেখো তুমি যদি দুটো স্পিনার খেলাও, তুমি জানো এখানে ক্রিকেট এই রকমভাবে বেক করছে। এই যে সূর্যটা দেখো আমাদের উপর কীরকমভাবে পড়ছে, প্রত্যেক দিন ওয়েদারের কথাও বলে দাও, প্রতিদিন তিরিশ একত্রিশ ডিগ্রি গরম থাকবে, একদিনের তরে বৃষ্টির প্রেডিকশন নেই। এটা পুরোপুরি কলকাতা হয়ে গেছে। আমাকে কয়েকজন আমাদের রেগুলার ভিউয়ার তারা বলছিলেন যে কলকাতায় এরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে নাকি, আর আপনারা এখানে এখন বলছেন গরম।
প্রচন্ড বৃষ্টি পড়ছে।
সো অ্যাবসলিউটলি সেই কথাটা বলে দেওয়া যে আমরা এখানে কিন্তু বৃষ্টির নামগন্ধ খুঁজে পাচ্ছি না। ইংল্যান্ডে এসে আপনি মনে করবেন সোয়েটার, বৃষ্টি ইত্যাদি কিচ্ছু নেই, টোটাল গরম। সেখানে কি উইকেটে ইম্প্যাক্ট হবে? সেটা কি উইন টস ব্যাট ফার্স্টে ইম্প্যাক্ট করবে? দেখো, তুমি যদি টস জিতে ব্যাটিং করে রানটা চড়িয়ে দাও না, সেটার একটা আলাদা মাহাত্ম্য আছে। তার উপর তুমি দুখানা স্পিনার খেলাচ্ছ, লর্ডসে অ্যাসিস্ট্যান্স হলেও হতে পারে রবীন্দ্র জাডেজা এবং এইরকম baking sun. So so it is a tough ask. ম্যাচের দিন সকালবেলা দেখে হয়তো সিদ্ধান্ত নেবে, but but on a good batting deck if India wins, তারা মনে করবে আমাদের ব্যাটিং ক্লিক করছে, might well be win toss bat first.
বরিদা, একজনের নাম করতেই হয়, মানে যার যাকে ঘিরে কিন্তু এই ইংলিশ সামারে বিস্তর আলোচনা হচ্ছে ব্রিটিশ সংবাদ মাধ্যমে, সেটা হলো Shubman Gill, the Indian captain. মানে মানে অনেকেই বলেছিল যে it will be an acid test, কিন্তু যেভাবে নিজেকে মেলে ধরেছেন উইথ the bat, মানে be it Headingley, be it Edgbaston, he just looked totally মানে to be the the different player altogether. তো শুভমনের বডি ল্যাঙ্গুয়েজ যেভাবে ও আজকেও অনুসরণ করলো যে এ- একা একা আলাদা, যে মানে যেন কভার ড্রাইভগুলো যেন গ্রাউন্ডে থাকে, বারবার দেখা যাচ্ছিল রায়ান টেন ডাসকাটে আন্ডার আর্ম বল ছুড়ে দিচ্ছিল এবং একদম মানে একদম কপি বুক, মানে একদম গ্রাউন্ডে একদম খেলা। মানে তুমি কি মনে হয়, তুমি you have covered Sachin Tendulkar, you have covered Virat Kohli, you have covered Rohit Sharma, Shubman গিলকে এই ফর্মে কিরকম দেখছো?
গত দুটো টেস্ট ম্যাচে অপূর্ব দেখেছি, মানে কোনো দ্বিমত নেই। বাই the way, আজকে আমার সাথে একটা ব্রিফ আলোচনা হলো। Shubman had to take a bio break dressing room, যখন নার্সারি গ্রাউন্ডে আসার আগে ওই মিডলসেক্স প্যাভিলিয়নটার পাশে যে বাথরুমটা আছে ওইটা ইউজ করতে ওখানে গিয়েছিল। আমি তখন ওখানটা বসেছিলাম। যাওয়ার সময় যে বললো, হ্যালো স্যার, I said তোমার প্রেস কনফারেন্সটায় আমি যেতে পারিনি, আমি লাইভ করছিলাম, but you were outstanding. I said thank you sir, let's win the series. So that was evident যে ও কোন মেন্টালিটিতে আছে, কি মনে করছে এবং কি মানসিকতায় খেলছে অ্যাজ ক্যাপ্টেন। তারপর তুমিও দেখেছো, তুমি আমি দুজনের নেটটা অত্যন্ত ক্লোজলি অবজার্ভ করছিলাম, একটা ফলস শট খেলছে না সে। থ্রো ডাউনেই বলো, পেস বোলিংয়েই বলো, স্পিন বোলিংয়েই বলো, লোকটার কনফিডেন্স কোন পর্যায়ে থাকলে একটাও ফলস শট না খেলে জিনিসটা করছে। He is looking phenomenal. দেখো, এরা আর্চারকে নিয়ে এসছে ওকে আউট করার জন্য, কারণ কোনো বোলার কোনোভাবে শুভমানকে ইম্প্যাক্ট করতে পারছে না। আর একটা টিমের ক্যাপ্টেন যখন এরকম খেলতে শুরু করে না, তখন টিমের ওপর সেটা রাব অফ করে যায়।
তুমি ঋষভের প্রেস কনফারেন্সটাতে আমি আজকে ছিলাম, আমি ঋষভকে বললাম যে তোমার সাথে ক্যাপ্টেনের এই যে কামারাড্রি, একটা বন্ডিং, ও বললো দেখো আমরা অফ the ফিল্ডও দুজন দুজনকে ট্রাস্ট করি, সেটা অন the field এখন শো করছে এবং আমরা একটা কালেকটিভ ইউনিট হিসেবে খেলতে পারছি।
ক্যামেরাড্রি।
Shubman Gill has been phenomenal and আমি আমি তেন্ডুলকারকে সারা জীবন কাভার করেছি, মাথায় রেখে বলছি Shubman Gill এই সিরিজে ব্যাট করছে যেভাবে, তাতে Sachin Tendulkar would have been delighted.
বরিয়াদা, অবশ্যই জফরা আর্চারকে ঘিরেও কিন্তু ব্রিটিশ সংবাদ মাধ্যমে কিন্তু বেশ আলোচনা। অবশ্যই জফরা আর্চার আমরা সবাই জেনে যে দু হাজার উনিশে এই মাঠেই কিন্তু বিশ্বকাপ জিতেছিল এবং তার কয়েকদিন কিছুদিন পরেই কিন্তু অভিষেক হয়েছিল এই এই ম্যাচে এবং অবশ্যই উইকেট হয়তো সেরকম তুলতে পারেনি, but instantly he had an impact. Steve স্মিথকে মাথায় মেরেছিল এবং এবং that immediately caught the attention of everyone এবং তারপরে কিন্তু অনেক দিন পেরিয়ে গেছে। He last played a test match in February twenty twenty one. তারপরে Jofra Archer Jofra Archer being part of that English side কত বড় বুস্ট হতে পারে for the England side?
বড় বুস্ট, বাট অন্যদিকে তোমাকে এটাও ভাবতে হবে, যদিও বেন স্টোকস বারবারই প্রেস কনফারেন্সে ইঙ্গিত দিয়েছেন ফিট না হলে খেলাতাম না, তোমাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে যে দু হাজার একুশের ফেব্রুয়ারির পর খেলোনি, চার বছর খেলোনি, একদিন ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলে কয়েকটা নেট সেশন করে টেস্ট ম্যাচ খেলতে আসছো, it's a risk. Whatever you say, যতই প্র্যাকটিস সেশন করো, পাঁচ দিনের ইন্টেন্সিটি তো আসে না। একটা দিন খেলেছো ফার্স্ট ক্লাস ক্রিকেট, একটা ম্যাচ, তারপরে তুমি সোজা টেস্ট ম্যাচে আসছো, কারণ ইংল্যান্ড is under pressure, সেখানে ওর ওপর ইকুয়াল প্রেশার হবে এবং সেখানে যদি কোনোভাবে ইঞ্জুরি হয়, ইন্ডিয়া ভাববে এই Jofra is easy to handle, কারণ এই জফরা is still rusty, একটা ম্যাচ খেলেছে, চার বছর খেলেনি, দুম করে এসে ইন্ডিয়াকে উড়িয়ে দিচ্ছে, এটা আমি অন্তত দেখছি না। But the Jofra versus Bumrah battle, the Jofra versus Gill battle, battle within battles, তুমি যদি দেখো Bumrah versus Root, Jofra versus Gill, Rahul versus Woakes, ওকসকে নিয়ে কথা বলা উচিত, এই মাঠটা ওর মানে একদম হাতের তালুর মতো চেনে। This will be a cracker of a test match. Indian batting will once again have to stand up.
Finally finally লর্ডসে test match, you have covered numerous test matches, আমিও দু হাজার সাত থেকে আসছি। মানে জাস্ট আমাদের RevSportz Bangla দর্শকদের জন্য যে অ্যাটমসফিয়ার, যে প্রথম দিনের atmosphere, it will be a full house series এক একে, সুতরাং লট অফ অ্যাটেনশন এবং you can feel it যে exactly this is the English summer that everyone has been waiting for. যে অ্যাটমসফিয়ারটা নিয়ে কি বলবে?
অ্যাবসলিউটলি আনবিলিভেবল অ্যাটমসফিয়ার. যাই লিডস হোক, যাই এজব্যাস্টন হোক, কিচ্ছু ধারে কাছে আসে না। আপনারা Saint John's Wood metro station থেকে, আন্ডারগ্রাউন্ড থেকে দেখবেন শুধুমাত্র ইয়েলো এবং অরেঞ্জ টাই, এমসিসি মেম্বার্স সবাই স্যুট পরে ওই মেম্বার্স প্যাভিলিয়নে, সেখান থেকে প্লেয়াররা ঢুকছে, একটা আলাদা আভিজাত্য। মিডিয়া সেন্টারে দেখবেন বিকেলবেলা স্কোনস, ক্লটেড ক্রিম, বাটার সেগুলো থাকছে। বাইরে এই যে নার্সারি গ্রাউন্ডে একটা complete carnivalesque atmosphere, giant screen installed হয়ে যাবে, বিভিন্ন ধরনের খাবার দাবার, ভারতীয় বিরিয়ানি এটসেট্রা আপনি পাবেন। সো এই যে বাচ্চা প্রচুর খেলা দেখতে আসছে, এই এই যে এলাকাটা, এটা একটা অন্য মাত্রা।
মেলবোর্নে ক্রিকেট দেখা, সিডনিতে ক্রিকেট দেখা, ইডেনে ক্রিকেট দেখা, লর্ডসে ক্রিকেট দেখা, ভর্তি লর্ডসে ক্রিকেট দেখা, টেস্ট ম্যাচ ক্রিকেট দেখা লর্ডসে, এটা ওই বাকেট লিস্ট বলে না দেবাশিস আর আমার, we have been lucky to be able to do that, but এটা বাকেট লিস্টের অন্যতম। আমাদের এই যে বাকি যারা এসছে এখানে, গার্গি বলুন, এই রোহান বলুন, তৃষা বলুন, যারা আমাদের টিমের, এই যে বাকেট লিস্ট বলে, এটা একটা বিরাট bucket list ticked off.
On that note, আমরা আশা করব ভারতীয় দল একটা ইন্সপায়ারিং পারফরমেন্স তুলে মেলে ধরবে এবং আহ, অবশ্যই সিরিজ এক এক, এভরিথিং টু প্লে ফর এবং জাস্ট রাত পোহালেই টেস্ট ম্যাচ। তো এভাবেই দেখতে থাকুন RevSportz Bangla. আমরা কালকে আবার সরাসরি চলে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই প্রি ম্যাচ লাইভটা দেখবেন। আমি তৃষা এবং রোহন, বরিয়াদা অসংখ্য ধন্যবাদ। তো অন that note, আমি দেবাশিস এবং আমার সঙ্গে বরিয়াদা, we are signing off from Lords. দেখতে থাকুন RevSportz Bangla.